বরিশালের কাশীপুরে পুকুরের মধ্যে টুকরো লাশ ভেসে উঠতে দেখে স্থানীয়রা পুলিশে ট্রিপল নাইনে ফোন দিলে পুলিশ এসে পাঁচটি লাশের টুকরো এখন পর্যন্ত উদ্ধার করেছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বরিশালের কাশীপুরের যেই দিঘি রয়েছে, কাশীপুরের পিছনে, কাশীপুর বাজার থেকে একটু অদূরে যে এতিমখানা সংলগ্ন যে দিঘি, এতিমখানা দিঘি, সেই এতিমখানা দিঘির পিছনের পুকুরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন পর্যন্ত হাতিম মীরা দিঘি, হাতিম মীরা দিঘির পাশে এখানে আসলে দুইটি দিঘি, একটি দিঘি একটি পুকুর থেকে এখন পর্যন্ত পাঁচটি টুকরো লাশ উদ্ধার করা হয়েছে। আজ সকালে এক শিশু, ক্লাস এইটে পড়ুয়া এক ছেলে, তিনি সকালবেলা মাছ ভেবে একটি টুকরো লাশের একটি টুকরো তিনি দেখতে পেয়ে সেটিকে আসলে তীরে টেনে তুলেন। পরবর্তীতে দেখতে পান সেটি আসলে একটি মানুষের পায়ের অংশ। এর পরপরই তারা স্থানীয় যারা রয়েছেন তারা এয়ারপোর্ট থানা পুলিশকে অবহিত করলে এয়ারপোর্ট থানা পুলিশ সেখান থেকে এবং পার্শ্ববর্তী আরও একটি পুকুর থেকে মানুষের কলিজা এবং পায়ের অংশ সহ এখন পর্যন্ত পাঁচটি টুকরো তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে আমাদেরকে যতটুকু জানিয়েছে। এখন উদ্ধার অভিযান চলছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পার্শ্ববর্তী যে পুকুরটি রয়েছে এই পুকুরে এই মুহূর্তে ডুবুরির যে দল রয়েছে, বরিশাল ফায়ার সার্ভিসের ডুবুরি দল, তারা আসলে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন যে আসলে শরীরের আরও কোনো অংশ বিশেষ এখানে রয়েছে কিনা বা আছে কিনা সেটি তারা যাচাইয়ের জন্য ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল এখানে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তারা সেটিকে দেখছেন, পুকুরটি আসলে ডুবিয়ে দেখছেন। এছাড়াও এখানে জাল আনা হয়েছে, যে জাল দিয়ে আসলে মাছ ধরা হয় সেই জালও আনা হয়েছে। জাল টান দিয়ে পরবর্তীতে দেখা হবে যে এই পুকুরটিতে আরও কোনো লাশের টুকরো রয়েছে কিনা। এছাড়াও আরও একটি লাশের টুকরো, ওই পাশে পলিথিন ভরা আরও একটি টুকরো ভাসতে দেখেছেন স্থানীয়রা, যদি সে জায়গাটি পুলিশ এখন পর্যন্ত ঘিরে রেখেছে। সেখান থেকে সেটি আসলে সেই পলিথিন ভর্তি সেটি আসলে লাশের টুকরো কিনা বা অন্য কোনো অংশ বিশেষ কিনা সেটি আসলে তারা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। তবে ধারণা করা হচ্ছে সেটিও আসলে লাশের একটি টুকরো। আমরা পুলিশের সাথে কথা বলেছি, তারা আসলে লাশের যেই অংশ বিশেষ দেখেছেন সেটি দেখে প্রাথমিকভাবে তাদের আসলে শিশু, কোনো শিশু বা অল্প বয়সী কোনো ব্যক্তির লাশের টুকরো বা শরীরের দেহাবশেষ হতে পারে এমনটি জানিয়েছেন। এটি আসলে পুরোপুরি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত মূলত বলা যাচ্ছে না যে লাশের টুকরো। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শত শত উৎসুক জনতা, শত না এখানে হাজারের বেশি উৎসুক জনতা তারা আসলে এসে উপস্থিত হয়েছেন। তারা চেষ্টা করছেন। আর দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ডুবুরি দল তারা কিন্তু উদ্ধার অভিযানে অংশ নিয়েছে ইতিমধ্যে। তারা চেষ্টা করছেন যে আসলে কোনো লাশের কোনো অংশ পুকুরের মধ্যে আরো পাওয়া যায় কিনা। যদিও এখানে এখানটাতে কয়েকটি ঘরেই, এখানে পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন কয়েকটি বিল্ডিংয়েই কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। পুলিশ বলছে যে বা যাহারাই এটি আসলে করে থাকুক তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যেই আসলে শনাক্ত করে আইনের আওতায় আনা সম্ভব। কেননা বাড়ির এখানে যে পুকুরটিতে লাশের অংশবিশেষ ফেলা হয়েছে এর আশেপাশে তিনটি বিল্ডিং রয়েছে, পরপর তিনটি বিল্ডিং, চারটি বিল্ডিং এর প্রত্যেকটি বিল্ডিংয়ে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং প্রত্যেকটি ক্যামেরাই সক্রিয় রয়েছে বলে আমাদেরকে পুলিশ জানিয়েছে। তো আশা করা যাচ্ছে অতি দ্রুত সময়ের মধ্যে এটির বিষয়টি নিয়ে আসলে সুরাহা হবে। তবে এটি আসলে এখানটাতেই শরীরের এই যেই যেই মরদেহ পাওয়া গেছে সেই মরদেহের অন্যান্য যেই অংশ বিশেষ সেটি আসলে এখানটাতেই রয়েছে কিনা বা এখানেই বাকি অংশ বিশেষ ফেলা হয়েছে কিনা সেটি এখন পর্যন্ত আসলে নিশ্চিত হওয়া যায়নি। সেটি যখন আসলে এই উদ্ধার অভিযান শেষ হবে এরপরে আসলে বোঝা যাবে। এখন পর্যন্ত পুলিশের দেওয়া তথ্য মতে পাঁচটি টুকরো তারা পেয়েছেন, আরও একটি টুকরো ওখানে ভাসতে দেখা গিয়েছে। এখনো আসলে বোঝা যাচ্ছে না যে বিষয়টি আরও অংশ বিশেষ আছে কিনা, সেটি যাচাইয়ের জন্যই ডুবুরি দল তারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন। আমরা যদি জানি যে ডুবুরি দলের পরে এখানটাতে যেই ঝাল জাল রয়েছে যেটিতে আসলে মাছ ধরা হয় সেই জাল টান দেওয়া হবে। আমরা দেখানোর চেষ্টা করছি পুকুরের মধ্যে ডুবুরি দল তারা আসলে এখানটাতে উদ্ধার অভিযান চালাচ্ছে। আমি যদি এই পাশ থেকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি,
এই সাইডে পুকুরেও তোর পাইছে, তুই তো দেখলি না। হ্যাঁ, এই সাইডে পাইছে ছয় টুকরো, আবার কলিজা বলে পাইছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উৎসুক জনতা আসলে বিষয়টি চাঞ্চল্যকর হওয়ায় আরো শরীরের দেহবশেষ উদ্ধার হওয়ায় আশেপাশের যে লোকজন রয়েছেন তারা সকলেই আসলে এখানে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে
আমি আজ দিতে আমি আজ ঘরে ঢুকবো।
এই যে ছেলেটি দেখতে পাচ্ছেন সেই আসলে প্রথম দেখেছে, যদিও তার বক্তব্য নিতে নিতে তিনি আসলে বলছেন যে তিনি বক্তব্য দিতে দিতে তিনি আসলে এই মুহূর্তে নিজেই আসলে অস্বস্তির মধ্যে রয়েছেন। আজ সকালে নয় নয়টা বা দশটার দিকে নাকি কয়টার দিকে, দশটার দিকে সে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সে নিজেই প্রথম আসলে একটি টুকরো শরীরের অংশবিশেষ তিনি আসলে শনাক্ত করেন মাছ ভেবে। পরবর্তীতে স্থানীয় লোকজন ট্রিপল নাইনে ফোন করলে পরে পুলিশ এসে আরও পাঁচটি টুকরো এখন পর্যন্ত উদ্ধার করতে সক্ষম হয়েছে। এর মধ্যে কলিজাও রয়েছে, কলিজা রয়েছে এবং পায়ের অংশবিশেষ রয়েছে। যদিও পায়ের কোনো পা পাওয়া যায়নি, পায়ের রানের উপরে যে অংশটি রয়েছে সেই অংশটি পাওয়া গিয়েছে। পার্শ্ববর্তী আরও একটি দিঘি রয়েছে, সেই দিঘিতেও আরও একটি টুকরো ভাসতে দেখা গিয়েছে, যদিও আসলে সেটি এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। রাব্বি বুমটা, রাব্বি ওদিক নিয়ে যাবে না, দেখলে আবার চিল্লা, হ্যাঁ ও অভিযোগ যাবে। হ্যাঁ দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ডুবুরি দল তারা কিন্তু অভিযান চালাচ্ছে। হ্যাঁ যাও যাও যাও, দাদা গেছে, যাও। হুম
বক্তব্য।
হ্যাঁ, আমরা একটু কথা বলার চেষ্টা করি। ওসি সাহেব আসো আসো আসো, লাইভ শেষে বক্তব্যটা নিয়ে নি।
দেখি ভাইয়া একটু সাইড
এই ভাই একটু সহ্য আর পুকুরে তল্লাশি চলতেছে, যদি অংশ পাওয়া যায় তা শনাক্ত করার জন্য চেষ্টা করতেছে কি অবশ্যই।
দেখি,
আপনারা সকাল সেই নটা থেকে কার্যক্রম শুরু করেছেন, এখন বাজে দুপুর প্রায় সাড়ে তিনটা। এখন পর্যন্ত কোনো স্বজন এসেছে আপনাদের কাছে বলেছে?
না না, আমাদের আমাদের কাছে কেউ আসে নাই যে কোনো কোনো মিসিং বা কেউ আসে নাই। ধারণা করছে বহির বাহির থেকে কোথাও ওই অংশ কেটে কেটে হয়তো এখানে ফেলে যেতে পারে। তবে এখন পর্যন্ত আমাদের কাছে কেউ সে ধরনের স্বজন হারাইছে এই ধরনের সংবাদ আমাদের কাছে আসেনি।
আপনারা ধারণা করছেন হয়তোবা কেউ বাহির থেকে কোনো মানুষের শরীরের অংশ কেটে কেটে এই জায়গাটি একটি নির্জন বলা চলে যে সেই জায়গাতে ফেলেছে।
ধারণা ধারণা নির্জন নির্জন।
এই এলাকাবাসীর সাথে কি কোনো কথা বলার সুযোগ হয়েছে কিনা যে
হ্যাঁ, এলাকাবাসী সবার সাথে কথা বলছি এবং সবাই দেখছে, সবার সাথে বলছি যে তার কারো স্বজন হারিয়েছে কিনা, কেউ ওই বিষয়ে কোনো তথ্য কেউ দেয়নি, সবাই হারায়নি। তবে যদি কেউ এ ধরনের পাওয়া যায় তবে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। ধন্যবাদ।
এয়ারপোর্ট থানা পুলিশের সাথে আমরা
না ভাই, একটা দিলে পাঁচটা ভাই, এই
আসলে এখন পর্যন্ত কার্যক্রম চলছে, বলা যাচ্ছে
এই পেশে আসেন,
ধরো।
না যেহেতু
আপনি এই পেশে রোদ্দুর উল্টা তো।
হ্যাঁ ওই পাশ থেকে ধরো না, দেখি একটু দাদা ভাই আমি একটু পিছনে সরি।
কার্যক্রমটি চলছে সেই সকাল
হ্যাঁ
এটা কি জানা করে দুলাস, এ দুলাস, এ দুলাস,
নয়টার পর থেকে
রিসিভার অন কর।
আমরা এখানকার মানুষ রয়েছে, বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, আমরা
ক্যাপটা দুলাস, ক্যাপটা দাও। মাস্ক পরেন না, মাস্ক পরেন না।
মাস্ক পরে না,
হ্যাঁ যাক বাবা, হ্যাঁ পাইছো না?
হ্যাঁ,
বলবেন এই এটা কতটুকু উদ্ধার হয়েছে আর এই ঘটনাটা আপনার কি মনে করছেন?
সকাল নটা পাঁচ মিনিটে ত্রিফলের সংবাদ আসে যে হাতেমেলে ডিগ্রি পারে একটা মানুষের টুকরো অংশ পাওয়া গেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা অফিসার ফোর্স নিয়ে আমরা এখানে আসি। আসার পর নটা পাঁচে হাতেমেলে ডিগ্রির পারে একটা টুকরা পাই। পরবর্তীতে আশেপাশে তল্লাশি করে আমরা আরও চার টুকরা পাই। সেটা আমরা জব সুরতহাল করেছি, সুরতহাল করে আমরা মর্গে পাঠিয়েছি। আমরা ধারণা করতেছি মানুষের অংশ, হাত এবং পায়ের অংশ, এবং তাকে শনাক্ত করার জন্য মতো আমাদের কাছে এই ধরনের কোনো আর অংশ কোনো পাওয়া যায়নি, বডি বা মাথারও কোনো অংশ পাওয়া যায়নি। আমরা খুঁজতেছি, সেই নয়টাতে খুঁজতেছি এই অংশ কোথাও পাওয়া যায় কিনা।
কি ধারণা?
ধারণা হয়তো বা কোথাও নির্জন স্থানে কোথাও কেউ মেরে টুকরা করে ওখানে নির্জন স্থানে ফেলে দিয়ে গেছে বলে আমাদের ধারণা রয়েছে। এই বিষয়ে না বয়স নির্ধারণ করা আমরা পারছি না, ডাক্তারের মতামত ছাড়া বয়স নির্ধারণ করা সম্ভব নয়।
বয়স কি নির্বাচন হওয়া গেছে?
তবে আমরা আশেপাশের লোকজন জিজ্ঞাসাবাদ করছি কারো স্বজন হারিয়েছে কিনা, এই ধরনের কোনো তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে আসে। ধন্যবাদ।
ওকে, thank you. দর্শক শুনলেন যে এখন পর্যন্ত পাঁচটি টুকরো পাওয়া গিয়েছে এমনটি তথ্য কিন্তু আমাদেরকে জানানো হলো পুলিশের পক্ষ থেকে। আপনারা শুনলেন যে আমাদের যিনি এয়ারপোর্ট থানা যিনি অফিসার ইনচার্জ রয়েছেন মিজানুর রহমান, তার কাছ থেকে যে পাওয়া তথ্য সে অনুযায়ী পাঁচটি টুকরো উদ্ধার করে সুরতহালের জন্য তিনি মর্গে পাঠিয়েছেন। তো এখন পর্যন্ত ডুবুরি উদ্ধার অভিযান চালাচ্ছে।
কই হেরা কি দেখছে?
সাইডটা বাড়ানো আর সকালে এটা পাইছো না, এটা দেখছো না?
যাও।
দিঘিতে তো আর।
অনেক।